মহিলাদের বাথরুমের দরজায় সিগারেটের আগুন দিয়ে ফুটো, কেউ ঢুকলেই কাজ হাসিল। এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছেই যা হচ্ছে। বিচার পাবেন তিলোত্তমা, rg kar ধর্ষণ মামলায় রায় ঘোষণা শনিবার। কম্বলের ভিতর থেকে বেরোনোর সময় এলো, রবিবার থেকে খেলা ঘোরাবে আবহাওয়া। চব্বিশ ঘন্টার মধ্যে নির্যাতিতাকে দিতে হবে পুলিশি নিরাপত্তা, সন্দেশখালী গণধর্ষণ কাণ্ডে জানালো কোর্ট। প্ল্যাটফর্ম আর ট্রেনের ফাঁকে যাত্রী, হুলস্থুলু কাণ্ড শালিমার স্টেশনে। বলছে জামা খোল, উলঙ্গ করে আমাদের আগু পিছু ছবি তুলছে, কি নৃশংস ভারতীয়দের ওপর বাংলাদেশি নৌসেনার অত্যাচার বলে দিলেন গোপাল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মহিলাদের বাথরুমের দরজায় সিগারেটের আগুন দিয়ে ফুটো, কেউ ঢুকলেই কাজ হাসিল। এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছেই যা হচ্ছে। অভিযোগ, যুবকরা মহিলাদের বাথরুমের ভিতর উঁকি দিতেন, অশালীন মন্তব্য করতেন। দীর্ঘদিন ধরেই এই অভিযোগ উঠছিল। বুধবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দমদম এয়ারপোর্ট এক নম্বর গেট সংলগ্ন এলাকা। রোজ সন্ধ্যা হতেই পানের দোকানের সামনে জড়ো হয়ে যেতেন তাঁরা। মধ্যরাত পর্যন্ত চলত আড্ডা। হাসি মজার ফাঁকে আড্ডায় চলত নোংরা ইয়ার্কিও। ওই পান দোকানের পিছনে একটি মহিলাদের বাথরুম রয়েছে। স্বাভাবিকভাবেই মহিলাদের ওই দোকানের সামনে দিয়েই বাথরুমে যেতে হতো। অভিযোগ, যুবকরা মহিলাদের বাথরুমের ভিতর উঁকি দিতেন, অশালীন মন্তব্য করতেন। দীর্ঘদিন ধরেই এই অভিযোগ উঠছিল। বুধবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দমদম এয়ারপোর্ট এক নম্বর গেট সংলগ্ন এলাকা। একজন প্রতিবাদ করায় তার ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দমদম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিচার পাবেন তিলোত্তমা, rg kar ধর্ষণ মামলায় রায় ঘোষণা শনিবার। শেষ হবে সব প্রতিবাদ বিক্ষোভ। বিচার পাবেন তিলোত্তমা? অপেক্ষা আর বেশি দিনের নয়। শেষ হয়ে গেল rg kar খুন ও ধর্ষণ মামলার শুনানি। এবার রায় ঘোষণা করবে আদালত। শেষ হলো সব পক্ষের সওয়াল জবাব। অবশেষে বিচার পেতে চলেছেন তিলোত্তমা। গত নয়ই আগস্টের একটি ঘটনায় তোলপাড় হয় গোটা রাজ্য তথা দেশ। স্বাস্থ্য ব্যবস্থার খোল নলচে বদলে যায়। আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুতে প্রশ্ন ওঠে সার্বিক নিরাপত্তা নিয়ে। সেই মামলায় এবার রায় ঘোষণা করবে নিম্ন আদালত। কম্বলের ভিতর থেকে বেরোনোর সময় এলো, রবিবার থেকে খেলা ঘোরাবে আবহাওয়া। এদিকে কলকাতায় আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। ভোর হতেই রয়েছে উত্তরে হাওয়ার দাপট, সঙ্গে টেক্কা দিচ্ছে কুয়াশা। উত্তরে হাওয়ার দাপটেই কিছুটা কনকনে শীতের অনুভূতি। একবার শীত পড়ছে, আরেকবার বাধা পড়ছে। এইভাবেই ফের আবার তৃতীয় ইনিংস খেলতে শুরু করলো শীত। পশ্চিমী ঝঞ্ঝার বাধা কাটতেই বাড়ল ঠান্ডা। তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে নামল কলকাতার তাপমাত্রা। একদিনে প্রায় আড়াই ডিগ্রি পারদ পতন। তবে খুশির কিছু নেই, রবিবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। ফলে পারদ পতন যে স্থায়ী হবে না তা আবারও জানালো হাওয়া অফিস। চব্বিশ ঘন্টার মধ্যে নির্যাতিতাকে দিতে হবে পুলিশি নিরাপত্তা, সন্দেশখালী গণধর্ষণ কাণ্ডে জানালো কোর্ট। প্রসঙ্গত, ওই নির্যাতিতা গতকাল অভিযোগ করেছিলেন স্থানীয় ব্লক তৃণমূল নেতা ও তাঁর দলবল অত্যাচার চালিয়েছে তাঁর ওপর। এরপর সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করেন তিনি। তবে এখনও কাউকে গ্রেফতার করেনি পুলিশ। সন্দেশখালীতে এক মহিলাকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের হলেও এখনও অধরা অভিযুক্তরা। এই মর্মে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতা। প্রাণহানির আশঙ্কা করেছিলেন তিনি। বুধবার ছিল এই মামলার শুনানি। আর এই ঘটনায় এখনই নির্যাতিতার বাড়িতে চব্বিশ ঘন্টার পুলিশি নিরাপত্তা দিতে নির্দেশ হাইকোর্টের। আগামী সোমবার পরবর্তী শুনানি। সেদিন তদন্তে অগ্রগতির রিপোর্ট দিতে হবে পুলিশকে। এদিন রাজ্যের তরফে দাবি করা হয়েছে তদন্ত এগিয়েছে, চার্জশিট দেওয়া হবে। প্ল্যাটফর্ম আর ট্রেনের ফাঁকে যাত্রী, হুলস্থুল কাণ্ড শালিমার স্টেশনে। ট্রেনটি চলমান ছিল, ভারসাম্য রাখতে না পেরে ট্রেন এবং প্ল্যাটফর্মের ফাঁকে প্রায় চলে যান ওই ব্যক্তি। সঙ্গে সঙ্গে ওই প্ল্যাটফর্মে কর্তব্যরত আরপিএফ আধিকারিক এনসি মোহন্তের নজরে আসে ঘটনাটি। শালিমার স্টেশন থেকে প্রতিদিন বিভিন্ন রুটের ট্রেন ছাড়ে। বহু মানুষের যাতায়াত এই স্টেশনের ওপর দিয়ে। বুধবার রাতেও প্রতিদিনের মতোই প্রবল ভিড় ছিল স্টেশনে। তবে তারই মধ্যে দুর্ঘটনা চোখ এড়ালো না আরপিএফ কর্মীর। আবারও এক যাত্রীর প্রাণ বাঁচালেন আরপিএফ কর্মী। বলছে জামা খোল, উলঙ্গ করে আমাদের আগু পিছু ছবি তুলছে, কি নৃশংস! ভারতীয়দের ওপর বাংলাদেশি নৌসেনার অত্যাচার বলে দিলেন গোপাল। গোপাল মান্না, তিনি মৎস্যজীবী। বাংলাদেশের জলসীমায় ট্রলার ঢুকে পড়ার পর সেদেশের নৌসেনা ধরে নিয়ে যায় তাদের। গোপাল বলেন, ডিসেম্বরের কুড়ি তারিখ আমাদের ধরেছিল, তারপর পিচ মোড়া করে বেঁধে নিয়ে যায়। এরপর ওদের দেশের নৌবাহিনী আমাদের মাছগুলি নিয়ে চলে যায়। সদ্যই ফিরেছেন দেশে, বেশ কয়েকদিন আটকে ছিলেন বাংলাদেশে। কথা হচ্ছে পঁচানব্বই জন মৎস্যজীবীকে নিয়ে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তাঁরা ফিরেছেন ঘরে। আর তারপরেই শোনালেন বাংলাদেশে আটকে থাকাকালীন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। জানালেন, নগ্ন করে আমাদের মারা হয়েছে, সে ছবিও তোলা হয়েছে। আরও বলেন, শেখ হাসিনাকে ভারতের মা বলে বিদ্রুপ সহ্য করতে হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশি বন্দীদের রোষের মুখে পড়তে হয়েছে তাদের। ভারতীয় মৎস্যজীবীদের পরিষ্কার কথা, তারা বাংলাদেশের নৌসেনাদের অত্যাচারের স্মৃতি ভুলতে পারছে না। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।